এটা কি বিধানসভা? হ্যাঁ, আমডাঙ্গা। এর পাশে কি আছে? অশোকনগর। অশোকনগরের বিধানসভার MLA নাই অমুসলিম, সে না হয় কোরআনের বিরোধীকারীর নামে কেস করেনি, চলো ভিন্ন বিষয়, কেন ওরা তলায় তলায় ভাই ভাই মিলে আছে। আমডাঙ্গার বিধানসভার MLA তো মুসলমান, সে কেস করেছে? একটু বলবেন তো কেন করলো না? আরে মুসলমান সেজে আছে, এ যদি সত্যি মুসলমান হতো তাহলে কোরআনের দুশ্মনের বিরুদ্ধে আল্লাহ তোকে পাওয়ার দিয়েছে, ক্ষমতাই তো তোর সরকার, একটা কেস করা দরকার ছিল না? ছিল না? শুনছেন না, শোনেন না? কেস করেন। আমি জানতে চাইছি আপনাদের কাছে, যদি কোরআনের দুশ্মনের বিরুদ্ধে কেস না করে, কাল তোমাকে যখন মারবে মনে হয় তোমার এই MLA তোমার হয়ে লড়বে? খুব ভালো তারে বোঝো। আর এরা এত অসহায়, এরা যদি একবার ফোন করে বলে যে দিদি একটু চাপ আছে, একটা লোক দেখানো কেস করি না, পরের বার আর টিকিট দেবে না। এরা এত অসহায়, কথা বুঝছেন না, বোঝেন না? কিন্তু দুঃখ এটা যে এরকম জায়গায় থাকিস কেন, এরকম জায়গায় থাকিস কেন? নিজের পায়ে নিজের ইজ্জতে থাক। আমরা সাধারণ মানুষ তো সাথ দেবে, কেউ যদি না দেয় আমরা তারপরও 120টা জায়গায় জিততে পারি। কথা বুঝছেন না, বোঝেন না? কিন্তু না, কপাল যদি ফাটা হয় হাজারো বুঝার পরে সে কুকুরের ন্যাজ যতই তেল দিয়ে টানো ছেড়ে দিবার পরে, আবার এদের কি দোষ দেবো? কালকে দেখা যাবে একটু মোটা অঙ্কের কাউকে টাকা মারবে, আমার মতো অনেক বক্তা চলে এসে বলবে সব ঠিক আছে, ভালো কাজ করছে আল্লাহ কারে, ব্যাস। আপনারাও ভাবলেন এই তো ঠিকই আছে তাহলে। কিন্তু একবারও বিবেককে খাটালেন না। 44টা মুসলিম MLA আছে, মন্ত্রী আছে, শুনছি কে হাফ মন্ত্রী, কে ফুল মন্ত্রী, কেউ আবার মৌলানা মন্ত্রী আছে না নাই? আমি তার দলের কোনো বিরোধী করছি না, কেন তার দলকে সে যে ধর্মীয় দল করে সেই ধর্মীয় দলের অনেক বড় বড় আলেম আছে, অনেক সম্মানীয় লোক আছে, তাদের অস্বীকার করছি না। আমি ব্যক্তিটাকে জিজ্ঞেস করছি, আজকে কোরআনের বিরুদ্ধে কথা বললো, এখানে বললো ইসলামে রেপ করা নাকি ভালো কাজ, তা তোমরা 44টা মিলে কেউ কেস করতে পারলে না? কথা মাথায় ঢুকছে? তাহলে এদের স্থান কোথায়? এদের স্থান হলো শুধুমাত্র আমাদের ভোটটা অন্য জায়গায় চলে না যায়, ওই নামকেও আসতে তোরা থাক, আর তোরা গাড়ি বাড়ি আলো লে, ব্যাংক ব্যালেন্স কর, টাকা লে, জালে, কমের পক্ষে কথা বলবি নি, বললেই পরের বারে সরিয়ে দেবো। আপনাদের
আপনাদের খেয়াল আছে কি জানি না, কোন একটা মন্ত্রী কোন একটা মন্ত্রী বলেছিল যে মুসলমানরা তো আরো গরিব, 500টা 1000 টাকা করে দেন না। বলার সাথে সাথে সে বেচারি জানেই না, বলছি অফিসে বসে আছি, শুনছি টিভিতে আমার মন্ত্রী চলে গেছে। তাহলে আমরা কোন জায়গায় আছি? আমার কথাগুলো কষ্ট দিচ্ছে তো? আমার কথাতে আপনারা কেউ কষ্ট করছেন?
না।
হয়তো আপনাদের মনে হতে পারে যে হুজুর কি বলছে, ভাইজান কি বলছে, বাবাজি কি বলছে, একটু খবর নাও। গ্রিকে 123 বছর পর আজান দিবার পারমিশন পেয়েছে। 123 বছর ধরে লড়াই করছে, তারপর আজকে পারমিশন পেয়েছে। স্পেনে 800 বছর আমরা রাজত্ব করেছি। সেই স্পেনে আজকের দিনে যদি আপনি যান, যত বড় বড় অফিস, আদালত, সিনেমা হল, থিয়েটার, অ্যাকচুয়ালি ওগুলো আজকে গিয়ে দেখবেন সিনেমা হল, অফিস, আদালত, কিন্তু হাকিকাত এটা মসজিদ, মাদ্রাসা। আমাদের গাফিলতির জন্য মুসলমানদের মধ্যে মুনাফিক বলে একটা শব্দ আছে, গাদ্দার। এই গাদ্দার মুনাফিক মুসলমানগুলো ইসলামের দুশ্মনদের সঙ্গে হাত মিলিয়ে নিজেদের পথ, নিজেদের জায়গা ঠিক রাখার জন্য তারা এই জাতির সঙ্গে ধোঁকা দিয়েছিল। তাই স্পেনের মুসলমানকে 1 এপ্রিল স্পেনের রানী তাদেরকে গণহত্যা করেছিল। কর্ডোবা জামে মসজিদের মধ্যে 1 লক্ষের উপরে মানুষ নামাজ পড়তে পারে, এত বড় মসজিদ তৎকালীন সময়ে, যেখানে কয়েক লক্ষ মুসলমান একসাথে মসজিদের মধ্যে ঢুকেছিল, বলেছিল মসজিদে ঢুকে যাও, নিরাপদ পাবে। ঢুকে যাওয়ার পর মসজিদে তালা মেরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। ইতিহাসগুলো জানো। আজকে তোমাদের ঘরে ঠিক মমতা এইভাবে ফাঁসাচ্ছে, শুনছেন তো নাকি? ওই দিন স্পেনের রানী ফেসেছিল, আজকে ফাঁসাচ্ছে, নতুন করে আবার নাটক করছে। বলছে ওবিসিটা মুসলমানদের একটু কষ্ট হয়েছে, আমি ওটা ঠিক আছে দেখে দিচ্ছি। কেন 26টা পার হতে হবে কে? শুনছেন তো নাকি? কেন সমীক্ষা করে দেখে নিয়েছে 120-তে আটকে গেছে। এসব রিপোর্ট তোমাকে বলছি শোনো, 120-তে গিয়ে আটকে গেছে, অর্থাৎ হচ্ছে না। আর আরেকজন যে আছে টাকার ইপি, এদেরই ভাই, তারাও দেখছে আমরা 90 যে আটকে যাচ্ছি। শুনছেন তো নাকি? ওই যে নতুন করে আবার একটা নাটক করবে। তো যাক, আমার বলার উদ্দেশ্য এটাই, ওই কর্দোবা মসজিদে যারা পুরুষরা ঢুকেছিল তাদেরকে তো তালা মেরে আগুন দিয়ে পুড়িয়ে দিল, আর নারী বাচ্চাদের ঘরে জাহাজে তুলে অন্য দেশে পার করে দিবার নামে জাহাজকে ছিদ্র করে রেখেছিল আগে থেকে। জাহাজ কিছু রাস্তায় যাবার পর এই 1 এপ্রিল এই দিনটাতে হাজার হাজার লাখ লাখ মুসলমান বাপ মা ভাই বোন বাচ্চারা মেরে শেষ হয়ে গেল। মসজিদের মধ্যে বাপ ভাইকে পোড়ানো হলো, আর সাগরের মধ্যে মা আর বাচ্চাদের কান্নায় সাগরের পানি নিস্তব্ধ হয়ে গেল। এই এপ্রিল ফুল তাই বলা হয়। মুসলমানের ঘরের ছেলে বন্ধুত্ব করতে গিয়ে, সেকুলার সাজতে গিয়ে তোমার ভাইয়ের খুনের দিনটা তোমরা উদযাপন করো কোন সাহসে? আজকে মুসলমানের ঘরের ছেলে এপ্রিল ফুল করে, অর্থাৎ বোকা বানানো ফুল। অ্যাকচুয়ালি বোকা বানিয়েছিল মুসলমানকে এই দিনে, এই জন্য বলে এপ্রিল ফুল। কথা মাথায় ঢুকছে? 800 বছর আমরা রাজত্ব করেছিলাম এই ভারতবর্ষে, আমরা 750 বছর রাজত্ব করেছি। আজকে সেই দিকেই কিন্তু আমরা যাচ্ছি। শুনছেন না সবাই? ও আইন করছে মসজিদ মাদ্রাসা মিটিয়ে দেবো, ওয়াকাফ কালা কানুন। আর ইনি বলল আমি থাকতে মুসলমানদের চিন্তা নেই। মুসলমান নওশাদকে দিন রাত গাল দিল, দিল না দিল না? একবার ভাবলি না এটা তোর নবীর বংশের আওলাদ রে, এটা কুরাইশ খানদানের সন্তান। রাসূল বলেছে কুরাইশরা নেতৃত্ব দেবে, আমার উম্মত কুরাইশের ঝান্ডা তলায় থাকবি। একবারও ভাবলি না, তারপর যাক না মানিস না মানবি, গালিগালাজ দিলি কেন মা তুলে বাপ তুলে? মুসলমান দিয়েছে না দেয়নি? হ্যাঁ, কিন্তু আজকে সেই রাজ্য সরকার কি বলছে? কেন্দ্রের আইনকে মেনেছে না মানে? জোরে বলুন। তাহলে ভাবো, তাহলে ডুবালো না ডুবালো না? এটা।